তো গাইস, আজকে আমরা হিরোইকের এমন তিনটি dress up দিয়ে ফ্রি স্টাইল কম্বিনেশন বানাইবো যা কিনা আপনারা দেখলে অবাক হতে বাধ্য হবেন। আর গাইস, আমরা যেই তিনটা dress up দিয়ে dress up কম্বিনেশন বানাইবো ওটা প্রায় free fire এর 95% প্লেয়ারের কাছেই থাকতে পারে। তো গাইস, আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, কেননা আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি। তো গাইস, ফ্যামিলিকে এটা বলতে হয় যে আমরা এখন 100 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছি, এটা আমাদের মূল লক্ষ্য নয়, আমাদের মূল লক্ষ্য আরও দূর। আর গাইস, আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করবেন এবং আপনাদেরকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো গাইস, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT। বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা শুরুতেই চলে যাচ্ছি ভল্টে। তো গাইস, সাথে সাথে আমরা চলে আসলাম ভল্টে। আর ভল্টে আসার পর আমরা প্রথমে এই যে টপের মধ্যে আমরা হিরোইকের একটি ভেস্ট, এই যে দেখতে পাচ্ছেন লাল কালারের, এটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপনাদের যাদের কাছে এই টপটি বা এই জামাটি আছে এটা পরে নেবেন। তারপর আমরা প্যান্ট অপশনে চলে আসলাম। এই যে ফ্রিতে দেওয়া এই যে কালো কালার ব্ল্যাক কালার এই যে প্যান্টটি আছে, এটা অনেক সুন্দর মানাইছে এই ড্রেস আপটার সাথে। তো আপনারা এই প্যান্টটা পরাই নেবেন। দেন তারপরে আমরা চলে আসবো, তো আমরা সাথে সাথে হেয়ার অপশনে চলে আসলাম এবং হেয়ার অপশনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নারুটো স্পেশাল হেয়ারটা আছে, হেয়ারটা পরাই নেবেন। দেন এখানে এই স্যান্ডেলটা আছে, এই স্যান্ডেলটা পরাই নেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং মারাত্মক একটি কম্বিনেশন হয়েছে। এবং এটার মধ্যে একটি dress up টন্ডেই আমার পড়তো এই যে পরিটা রয়েছে। আর গাইস, এই ছিল আমাদের 1 নম্বর dress up combination. Dress up কম্বিনেশনটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন এবং আপনাদের কাছে এই ড্রেস আপটি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। তো গাইস, নাম্বার 2 বান্ডেলে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা। তো গাইস, আপনারা 95.8% মানুষ ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই সপ্তাহের মধ্যে যদি 100 সাবস্ক্রাইবার আবারও হয় তাহলে আমি একটি উইকলি গিভওয়ে করব। তো গাইস, আপনাদের সাথে তো আর মিথ্যা কথা বলে লাভ নাই যে আমি 10টা দিব 5টা দিব। তো আপনারা হচ্ছেন আমার ভাই, তো অবশ্যই আমি দিব। আর আমার চ্যানেল বড় হলে তো আপনাদের জন্য বিশাল ধামাকা রয়েছে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব এন্ড লাইক শেয়ার করে দেন। তো গাইস, সাথে সাথে চলে আসলাম আমরা নাম্বার 2 বান্ডিলে এবং নাম্বার 2 বান্ডিলের যে কম্বিনেশনটি বানাইবো ওটা হচ্ছে এই যে ব্ল্যাক অ্যান্ড রেড হোয়াইটের মধ্যে যে টপ বা জামাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অনেক সুন্দর একটি টপ জামা বা দেখতে সুন্দর আছে। তো আপনারা এটা পরায় নেবেন। দেন এসকে জাবের বাসের বা আমরা এসকে জাবের বাসের প্যান্ট বললেই সবাই চিনি, অ্যান্ড হোয়াইট শুজ এটা পরাই নেবেন। তারপরে গাইস, এই হোয়াইট শুজটি পরানোর পর আপনারা আসবেন হেয়ার অপশনে। তারপরে হেয়ার অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো হেয়ার আছে। এই যে সাদা বা FF টোকেনে কিছুদিন আগে এটা দিচ্ছিল, এখন নাই। তো যারা এটা নিছেন অবশ্যই ভালো কাজ করছেন, এটা দেখতে অনেক গুড লুকিংটা সুন্দর আছে। তো দেখেন কত সুন্দর এবং মারাত্মক একটি গুড লুকিং সুন্দর dress up কম্বিনেশন হয়েছে। তো গাইস, আপনাদের যাদের কাছে এই বান্ডিলটি বা এই ড্রেস আপটি রয়েছে অবশ্যই এরকম একটি dress up কম্বিনেশন বানাবেন। দেখতে পাচ্ছেন মারাত্মক কিছু dress up কম্বিনেশন হয়েছে। তো নাম্বার 3-তে বান্ডিল দেখার আগে আপনার লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইবটা করে নেন। দেন আমরা চলে আসছি নাম্বার 3 বান্ডিলে। তো নাম্বার 3 বান্ডিলে আমরা যে dress up কম্বিনেশন বানাবো, প্রথমে আমরা বডি অপশনে আসবো এবং এই যে লাল কালার দেখতে পাচ্ছেন বা এটা আসার পর তো আমি বলছিলাম যে মানে সেরা। গাইজ, এটা যেসব হিরোইকের মধ্যে আসছিল আমি বলছিলাম যে ভাই অনেকদিন পর একটা হিরোইকের টি শার্ট বা জামা আসছে, তো আমি মানে ফার্স্টে প্রথম 2 দিনের ভিতরে আমি এটা নিয়ে নিয়েছি। দেন এখন দেখতে পাচ্ছেন একটা প্যান্ট লাগালাম, একটা হেয়ার, একটা জুতা, সাদা গ্যাসটা লাগাই নেবেন এবং এই যে পার্পল শেডের মতো দেখতে এই চুলটা ভাই, এটা ফ্রিতে দিছে বেস্ট। এন্ড এই যে মাস্কটা লাগাই নেবেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গুড লুকিং ইসে। তো যাদের কাছে আছে অবশ্যই এটা পরাই নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর মারাত্মক গুড লুকিং একটি বান্ডিল হয়েছে। চাইলে আপনারা এরকম বান্ডিল পার্মানেন্ট ড্রেস হিসেবে বানিয়ে নিতে পারেন এবং দেখতে এবং খেললে এই বান্ডিলগুলো পরে খেললে অনেক সুন্দর লাগে। তো চাইলে আপনারা এই বান্ডিলগুলো বানিয়ে নিতে পারেন। আর আমি জানি আমার ভাই ব্রাদারকে বলা লাগবে না, তারা অবশ্যই এমনিতেই সাবস্ক্রাইব করে দিবে। তো make sure subscribe and share. R guys আমাদের চ্যানেলে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে 3টা বান্ডিল গিভওয়ে দিব আমি স্টক থেকে, তো তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ আপনাদের যে 3টা বান্ডেল বা dress আপ কম্বিনেশন দেখাইছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আবার দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।